X cube minus 7x minus 6-এর উৎপাদক কোনটি? হ্যাঁ, আমরা দেখি এখানে কি বসালে পুরো রাশিটার মান শূন্য আসে। যদি আমরা ওয়ান বসাই, 1 minus 7 minus 6, তাহলে মাইনাস সিক্স মাইনাস সিক্স সমান সমান মাইনাস 12 আসে। আর যদি মাইনাস ওয়ান বসাই তাহলে minus 1 plus 7 minus 6, তাহলে 7 থেকে একবার দিলে 6 থাকে, 6 মাইনাস 6 শূন্য। তাহলে x equal to minus 1 বসালে পুরোটার মান শূন্য হয়, তাহলে এক্স প্লাস ওয়ান হচ্ছে এটা একটা উৎপাদক, ঠিক আছে? এক্স প্লাস ওয়ান আমরা কয়বার লিখবো? তিনবার। X plus one, x plus one, আরটা কত? এক্স প্লাস কত? ওয়ান, ঠিক আছে? তাহলে আমাদের দরকার এক্স কিউব, তাহলে আমরা লিখি এক্স স্কোয়ার, তাহলে আসবে এক্স কিউব প্লাস কত আসতেছে? এক্স স্কোয়ার, বাট এখানে তো এক্স স্কোয়ার নাই, তাই আমাদের এক্স স্কোয়ার বাদ দিতে হবে, তাহলে আমার এক্স স্কোয়ার বাদ যায়, ঠিক আছে? মাইনাস এক্স হয়, বাট আমার দরকার কয়টা? 7টা, তাহলে এখানে আমার আরও 6টা এক্স লাগবে, হ্যাঁ, সিক্স এক্স, তাহলে ঠিক আছে মাইনাস কত? 6। Okay, x square minus x minus 6, and এটাকে আমরা মিডল টার্মে নিতে পারি। Okay, x square minus 3x plus 2x minus 6, তিন দুগুণে ছয় আর দুই থেকে তিনবার দিলে মাইনাস এক থাকে, তাহলে এক্স প্লাস ওয়ান, আর এখানে যদি আমরা কমন নেই তাহলে x into x minus 3 plus 2 into কত? এক্স মাইনাস 3, তাহলে আসবে আমাদের x plus 1 x minus 3 আর কত আসবে? এক্স প্লাস কত আমাদের 2, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে এটার উৎপাদক। Okay, thank you.